ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা জানেন অল্প খরচে চাষ করে স্বাবলম্বী হওয়া সম্ভব। যেমন অন্য মাছের তুলনায় এই মাছটি দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই হাইব্রিড মাগুর মাছটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন তত অল্প খরচে চাষ করতে পারবেন। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করে স্বল্প দিনের ভিতরে বাজারজাত করে দিতে পারেন, তারা এই হাইব্রিড মাগুর মাছ চাষ করতে পারেন। এটি আপনারা 3 মাস চাষ করলে বাজারজাত করে দিতে পারবেন। এই মাছটি 3 মাস চাষ করলে এক একটা 1 থেকে 1.5 কেজি ওজন আসে। এটি আপনার খাবারের উপরে ডিপেন্ড করবে কতটুকু ওজন আনতে পারবেন। যত বেশি খাবার খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় বড় হবে। অন্য মাছের তুলনায় এই মাছটি দ্রুত সময়ে বাজারজাত করে স্বাবলম্বী হতে পারবেন। মাছ চাষি ভাই ও খামারি ভাই ও বন্ধুরা, আপনারা চাইলে যারা বাংলা মাছ চাষ করে লসে আছেন বা বাংলা মাছ চাষ করে সফলতা লাভ করতে পারতেছেন না, তারা এই মাছ যে কোনো পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন একদম সীমিত সময়ের ভিতরে। এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিতে পারবেন। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করে স্বাবলম্বী হতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে ক্রয় করে এই মাছটি চাষ করতে পারবেন। আসসালামু আলাইকুম।